আর মানুষ মানুষের আমাকে নিয়ে প্রবলেম নেই, মানুষের প্রবলেম হচ্ছে এত সুন্দর করে কিভাবে করলাম, এত কিছু কিভাবে হলো। ভাই আপনারা যখন বলতেন না তুমি কেন বিদেশ ঘুরতে পারো না, তোমার জামাই কি তোমাকে বিদেশ ঘুরাইতে পারে না, তুমি কেন এটা করো না, তুমি কেন ওইটা করো না, আপনারা যখন এগুলো বলতেন তখন আমি চুপ করে শুধু টাকা কামাইতাম, কষ্ট করতাম দুইজন মিলে, আর হচ্ছে টাকাগুলো জমায় সাইডে রাখতাম যে আমরা আমাদের শখগুলো পূরণ করবো, তারপর না হয় বিদেশ দেশ বিদেশ সবকিছু ঘুরবো, আগে আমাদের শখটা মেইন। আমার ইয়ারিং থেকে শুরু করে আমার গোল্ডগুলো সবই বসুন্ধরা থেকে নেওয়া। আর আমার ইয়ারিংসে দেখেন এটা গোল, ইয়ারিংস এই জায়গাটা গোল, এটা চ্যাপটা, একটা দুইটা তিনটা চারটা লেয়ার, দুইটা তিনটা লেয়ার না চারটা লেয়ার। আমারটা অনেক লম্বা দেখেন, এমন আমি যেরকম আছি না জাস্ট এমন হালকা করলে দেখেন দুইটা লেয়ার ভাঁজ পড়ে যায়, এত পরিমাণ বড় আমার গোল্ডটা দেখেন অনেক লম্বা। আমার আমারটা ভোটকা না, ভোটকা না ভস্কা না, আমারটা লম্বা। ভস্কাগুলো তো অনেক আগের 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 আপনারাই কমেন্ট করে জানান যে যাদের কাছে হচ্ছে এরকম গোল মোটাগুলো, তাদের কিন্তু মায়েদের কানের দুলগুলো ছিল, হ্যাঁ মায়েদের কানের এরকম গোল ছিল, আর আমারটা হচ্ছে একটু লম্বা। আমার বিয়েতে টোটাল খরচ হচ্ছে এক লাখ এক কোটি প্লাস, সরি এক কোটি প্লাস আমার হচ্ছে টোটাল বিয়ের খরচ আমার গোল্ড নিয়ে। আর যদি আমি ইভেন্টের কথা বলি, ইভেন্টে আমার জায়গা সহ তাদের এক একটা ডিরেকশন, আর আমার তো ওয়েডিংটাও এখনো দেখেনি, ওয়েডিংটাও হবে খুব সুন, তাহলে বুঝতে পারবেন। আমি আপাতত আর কোনো কিছু সিম আমি হচ্ছে একটা একটা করে বলবো না, আপনাদের যাদের যেই বাজেট আপনারা সেটা নিয়ে ইভেন্টে ইভেন্টদের লোকদের বললে তারা আপনাদেরকে সুন্দর একটা সব কিছু সাজানো গুছানো একটা প্ল্যাটফর্ম দিবে। আর আমার হচ্ছে আউটডোর ছিল কে,
নিতে আসছে এগুলো।
ও আমার প্রত্যেকটা জিনিস আউটডোর হয়েছে, কোনো কিছু ইনডোর হয়নি। ইনডোরে খরচ কম, আউটডোরে একটু খরচ বেশি। একটা আউটডোরে প্লেস বুক করতে আপনাদের উইন্টারে মিনিমাম ছয় থেকে সাত লাখ টাকা লাগবে। আমরা যেহেতু সামারে, দ্যাটস আমাদের
না না, আমি বলি এটা প্লেস বুঝে হয়।
এটা প্লেস বুঝে, প্লেসটা কত ফুট কত বড়, তাহলে
আরে ওইটা না তো, এটা কোথায় করতেছি ওই ওই জায়গায় সবার হচ্ছে একটা নির্দিষ্ট মানে একটা অ্যামাউন্ট সেট করা থাকে।
আসলে যেমন আমাদেরটা নির্দিষ্ট ইয়া থাকে। আমি বলি আমাদেরকে প্রথমে বলছিল না গুলশান ক্লাব নাকি কি জানি ওই ইনডোর, হ্যাঁ army glove club,
গলফ ক্লাব, তারপরে হচ্ছে army army golf club, তারপরে হচ্ছে আরো সেনা মালঞ্চ, তারপরে আরো অনেক জায়গা বলছে।
বাট ওগুলো না ইনডোর, ওগুলো আমার একদমই ভালো লাগে নাই।
আবার ওই যে ইয়া, আরেকটা আরেকটা ইয়া কমিউনিটি সেন্টার আছে না, যে ইয়াতে
তিনশো ফিটে পূর্বাঞ্চলে,
না না ওই জায়গা না, এই যে ইয়ার পাশে, পুলিশ প্লাজার পাশে ওটা।
ওইটাই তো গুলশান কি ক্লাব জানে একটা।
হ্যাঁ ওইখানে কথা বলছি, ওইখানে মাঠ আছে নাকি বলছে, আমি বলছি না ভাই ওইখানে করবো না।
বাট আমরা যেহেতু আউটডোরে করছি, না না কারণ আশেপাশে বিল্ডিং দেখা যাবে, আর আমরা এমন জায়গায় গেছি আশেপাশে তিনশো ফিটের রাস্তা দেখতে পারবেন, ব্রিজটা দেখতে পারবেন, কিন্তু কোনো ওরকম দালান, বড় বড় দালান কোঠা দেখা যায় না।
তুমি তাড়াতাড়ি শেষ করো, ভাইরা বসে আছে, এগুলো নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার অলরেডি দুই দিন হয়ে গেছে আমার এগুলো সাজানো, বাট উইডিংটা আমার সম্পূর্ণ হলো না। ইনশাল্লাহ উইডিংটা আপনারা ঈদের পরেই দেখতে পারবেন। আমার যত টাকা খরচ হোক আমি এগেইন খরচ করবো, যত টাকা লাগে। আর ভাইয়া তো বলছে যে এটা একটা সলভ দিবে, মনে হয় না যে টাকা খরচ হবে এগেইন, বাট দেখে আগে ভাইয়ের সাথে কথা বলে। আর আমার উইডিংটা আমি সাকসেসফুল করবোই, যাই হোক। আমার হাজবেন্ড, এই তুমি তো করবা না বলো,
দরকার বলে গাড়ি বেচে দেবো।
ও দরকার পড়লে বলতেছে গাড়ি বেচা দিবে, তারপর আমার উইডিং এর ইয়েটা করবে। যাই হোক, আপনারা সব আমাদের জন্য দোয়া করবেন। আর যাদের মধ্যে হিংসা আছে হিংসাটা আরো বড় করেন, কারণ এটা আপনাদের পারিবারিক শিক্ষা পরিবার থেকে আসে।